নমস্কার বন্ধুরা, আজকে ছুটির দিনে আমরা হালিশহরের রামপ্রসাদের ভিটে দেখতে বেরিয়ে পড়লাম। তার জন্য উপস্থিত হয়েছি ডানলপ ঘাটে এবং সেখানে লঞ্চে পেরিয়ে আমরা হালিশহর লঞ্চ ঘাটে পৌঁছবো এবং সেখান থেকে আমরা যাব রামপ্রসাদের ভিটে দেখতে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে লঞ্চ এসে গেছে এবং আমরা লঞ্চে চেপে পড়েছি। লঞ্চ ছাড়ার পরই ডানলপের বিরাট চড়া গঙ্গার মাঝে পড়েছে, সেই চড়া পাশ কাটিয়ে অন্যদিকে হালিশহরের দিকে যাবে এবং সময় খানিকটা লাগবে। যেতে যেতে আপনারা ডানলপ চড়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। যারা আমাদের বাঁশবেড়িয়া কিংবা সপ্তগ্রাম কিংবা ব্যান্ডেল থেকে আসবেন তারা টোটো বা অটোতে চলে আসতে পারেন ডানলপ ঘাট। আর যারা হুগলি দিয়ে আসবেন তারাও ডানলপ ঘাট ত্রিবেণীগামী অটোতে চলে আসবেন। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা তো অবশ্যই হালিশহর স্টেশনে নেবে, সেখান থেকে রামপ্রসাদের ভিটে বললেই সোজা অটো বা টোটোতে চলে আসতে পারেন। তো আমাদের রামপ্রসাদের স্নানাঘাট থেকে ঠিক উল্টো দিকে সোজা চলে গেলে টোটো করে তাহলেই রামপ্রসাদের ভিটে, এবং পায়ে হেঁটে যেতে 7 মিনিট মতন লাগবে। আর যদি আপনারা টোটোয় যান তাহলে 10 টাকা করে ভাড়া নেয়, 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন। এবং সেখানে পৌঁছে কিন্তু ভিডিওগ্রাফি করা যায় না, তবুও আমি আপনাদেরকে একটুখানি সেখানকার পঞ্চবটী মন্দির এবং সেই সঙ্গে প্রসাদ বিতরণ কক্ষ এবং তার সামনে একটি শিব মন্দির আছে সেটা দেখালাম। সেইখান থেকেই মেনলি প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ নেওয়ার জন্য আপনাকে ভোগের কুপন কাটতে হবে, সেটা 60 টাকা করে নেয় এবং সেটা সকাল 9টা থেকে 10টার মধ্যে কাটতে হয়। যদিও আমরা অনেকটা লেটে পৌঁছেছিলাম, তবুও রিকোয়েস্ট করাতে ওনারা আমাদেরকে দুটো কুপন দিয়েছিলেন। কুপন থেকে ভোগ দেওয়ার সময় হলো ঠিক একটা বাজলো এবং ভোগ বিতরণ শুরু হলো। যারা কুপন কাটবেন না তারাও ভোগ পায়, তাদের ক্ষেত্রে তাদেরকে কাগজের বাটিতে করে ভোগ দেওয়া হয় এবং যারা কুপন কাটে তাদেরকে সরাতে যথেষ্ট পরিমাণে এবং তার সঙ্গে খিচুড়ি, বেগুন ভাজা এবং একটি তরকারি, তার সঙ্গে খুঁড়ি করে পায়েস সরার মধ্যে ওপরে এবং নিচে একটি থালা দিয়ে পরিবেশন করা হয়েছিল এবং পাশেই ভোজন কক্ষ আছে, সেখানে বসে বসে খেতে হয়। যাই হোক, আমরা সেখানে ভোজন কক্ষে ভোগ খেয়ে তারপর আমরা রওনা দিলাম আবার বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে যাওয়ার পথেই পড়বে আপনার জোড়া শিব মন্দির এবং তারপর আমরা চলে গেলাম একটু হালিশহর মিউনিসিপ্যালিটিতে, যেখানে একটি মিউজিয়াম আছে, যেখানে ঘুরে দেখতে পারেন, যেখানে ইতিহাস হালিশহরে জানতে পারবেন। তার উল্টো দিকেই আছে একটি পার্ক, সেই পার্ক খুব সুন্দর, সেখানে বাচ্চারা খেলতেও পারবে এবং গঙ্গা ঘাটে বসে অনেকক্ষণ জিরিয়েও নিতে পারেন। খুব সুন্দর, আপনারা পারলে একবার ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আজকে ছুটির দিনে আমরা হালিশহরের রামপ্রসাদের ভিটে দেখতে বেরিয়ে পড়লাম। তার জন্য উপস্থিত হয়েছি ডানলপ ঘাটে এবং সেখানে লঞ্চ পেরিয়ে আমরা হালিশহর লঞ্চ ঘাটে পৌঁছবো এবং সেখান থেকে আমরা যাব রামপ্রসাদের ভিটে দেখতে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে লঞ্চ এসে গেছে এবং আমরা লঞ্চে চেপে পড়েছি। লঞ্চ ছাড়ার পরই ডানলপের বিরাট চড়া গঙ্গার মাঝে পড়েছে, সেই চড়া পাশ কাটিয়ে অন্যদিকে হালিশহরের দিকে যাবে এবং সময় খানিকটা লাগবে। যেতে যেতে আপনারা ডানলপ চড়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। যারা আমাদের বাঁশবেড়িয়া কিংবা সপ্তগ্রাম কিংবা ব্যান্ডেল থেকে আসবেন তারা টোটো বা অটোতে চলে আসতে পারেন ডানলপ ঘাট। আর যারা হুগলি দিয়ে আসবেন তারাও ডানলপ ঘাট ত্রিবেণীগামী অটোতে চলে আসবেন। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা তো অবশ্যই হালিশহর স্টেশনে নেবে।